আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এই যে আমরা আবার এসে পড়ছি রিক্সা নিয়ে ইসলামপুর। কালকে আজকে আসার কারণে কিন্তু কালকে নিয়ে নিলাম, এই আজকে আবার আসা লাগল। কালকে বাস বেড়ারা করছে যে ভাই কালকে নেন, কালকে নিলে আপনাদের মন মতন কালার নিয়ে যান, কিন্তু ওই বলছে না কালকে সময় নাই, আজকে যেটা আছে সেটাই দিয়ে দেন। তা আনার পরে এত বড় হয়ে গেছেন আবার যাওয়াই লাগতেছে। যাই, এই যে এই ইসলামপুর আর হলো চকে এত জ্যাম জট থাকে আর এত লোকজন, এই কারণে কালকে video বানাতে পারিনি। অনেক লোকজন আর এত ভিড়। পুরান ঢাকা এসে আর কাচ্চি খাবো না তাই কখনো হয়? তো পুরান ঢাকা আসার পরে সাথে সাথে দোকানে ঢুকলাম খাওয়ার জন্য, খুবই খিদা লাগছে। তো ভাবলাম আগে কাচ্চি খাইয়া নেই, তারপর কাচ্চি খাওয়ার পরে কেনাকাটা করতে যাব। তো কাচ্চি খাইলাম, অনেক ভালো লাগলো।
তো পুরান ঢাকা আসছি, কাচ্চি খাবো না এটা কি হয়? কারণ কাচ্চিটা আমাদের খুবই ফেভারেট, দুজনেরই খুব ফেভারেট। আর সাথে একটি বোরহানি নিয়েছি, বোরহানিটা খুব ভালো।
এখন আমরা তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করি, তো কথা আর বাড়াবো না। তো আমাদের ভিডিওটা না টেনে দেখবেন আর কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো আমরা বাসায় এসে পড়ছি, এত জ্যাম ছিল রাস্তায়, আস্তে আস্তে আটটা বেজে গেছে। তো আজকে গেছে এক কাজে, আজকেও এক কাজে যা দুই কাজ করে আসছে। অনেক ওজন না, আরে আজকে অনেক কষ্ট হয়েছে। তো আমরা কাচ্চি খায়া তারপরে আর video করি নাই কা, কাচ্চি খায়া তারপরে গেছি একটু আবার আজকেও চকে গেছি, চকে যেয়ে আজকেও কত কিছু কেনাকাটা করছি, এটা পরে দেখাবো, আজকে এখন দেখাম না। একটা অর্ডার দিচ্ছি সোফা কাভার, তো আরেকটা দিয়া দিছে বানায়, আচ্ছা কিছু করার নেই। এটা হলো খাটের ভেলভেটের সাথে ম্যাচিং করা না, সেমই, কিন্তু চাইছিলাম অরেঞ্জ কালার, দিছে ইয়েলো কালার, ইয়া এটা কি জানি কালার কয়, মেবি বাসন্তী কালার হইতে পারে।
অনেক গরম লাগতেছে বাবা।
তো এগুলো এখন আর দেখাম না, এখন আম্মুর বাসায় যাবো, এখন আসলাম। তো বাসায় এসে পড়ছি, আসার পরে এখন হয়ে গেছে গোসল করতে। আমি এখন হাত মুখ ধুই দুই আম্মুর বাসায় যাবো। আর এই দুই দিন ধরে অনেক কষ্ট হইতাছে এই ইসলামপুরে যায়, এত কষ্ট হইতাছে ইসলামপুরে যায়। পর্দা অর্ডার দিয়ে কালকে সারাদিন ঘুরলাম, কালকে কেনাকাটা করলাম, কালকে কাবার আনছি সোফা কাবার, আনার পরে এটা কালকে হয়নি, আর আবার আজকে যা চেঞ্জ করে আজকে অর্ডার দিয়ে বানানো হয়েছে। আজকে যা চকবাজারে গেছি, ইসলামপুরে গেছি, ইসলামপুরে অর্ডার দিয়ে তারপর চকবাজারে যেয়ে টুকিটাকি জিনিস কিনছি। আমার ভালো লাগতেছে না, হাত মুখ দিয়ে আম্মুর বাসায় যাই, এই কারণে ভাবছি কি থাক আর video করবো না, আম্মুর বাসায় যাই একটু রেস্টে থাকি, এখন ভাল লাগতেছে না এই ঘরে, এখন যাই।
আসার পরে দেখাম কি আনলাম না আনলাম। আর হয়তো গেছে গোসল করতে, গোসল করার ভিতরে আমি যাই একটু হাত মুখ ধুয়ে, এত পরিমাণ গরম দেখেন ঘাইমা পুরা বোরখা চুপচুপা হয়ে গেছে। এখন আমি একটু গোসল করতে পারলে ভালোই তো, আমি আম্মুর বাসাতে আসার পরে গোসল করব। আচ্ছা রাইতে দেখাবো কি কিনছি।
উফ, তো অনেক ক্লান্ত লাগতেছে, মাত্র চলে আসলাম মার্কেট থেকে। তো এখন আমি চলে যাব দোকানে, আর ও আজ যাবে আমার বাসায়, যাই হয়তো একটু রেস্ট করবে, রেস্ট করার পর বাসায় আসবে। এখনও রান্নাবাড়ি কিছু হয় নাই, বাসায় এসে রান্নাবাড়ি করবে। তো মার্কেট থেকে যেগুলো নিয়ে আসছি এগুলো এখনও খুলি নাই, আপনাদেরকে বাসায় দোকান থেকে এসে বাসায় এসে দেখাবো। তো চলো।
চলেন। আর আর কি এখন আর শক্তিই নাই কোনো কাজ করার। একটু আম্মুর বাসা যাই, যাই রেস্টে থেকে আসি, ওইখানে গেলে একটু ভালো লাগবে। এখন খালি ঘরে থাকলে কাজ করতে ইচ্ছা করবো, তাহলে ভাবলাম যে আম্মুর বাসায় গেলে একটু কাজের থেকে একটু বিরত থাকবো। সারা দিন আজকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে, একবার ইসলামপুর, একবার ইসলামপুরের থেকে চকবাজার, এরকম করতে দুই দিন ধরেই। কালকেও এরকম হয়েছে, ঠিক না?
হুম,
কালকে অর্ডার দেওয়া পর্দা বানাইছি, আজকে অর্ডার দেওয়া সোফা কাভার বানাইছি। এই এক অর্ডার দেওয়া বানাইতে গেলে দুই তিন ঘন্টা সময় দেওয়া লাগে। এই দুই দুই তিন ঘন্টা কি করবো, এই কারণে আমরা ঘুরে ঘুরে কেনাকাটা টাকা না সব মানি ব্যাগ খালি।
আচ্ছা ঠিক আছে, তো দোকানে চলে যাই, রাত্রে এসে আপনাদেরকে বাকিটা দেখাবো।
আচ্ছা চলেন রাইতে। হুম আজকে ভাবছি কি আম্মুর বাসায় যাবো না, কিন্তু আপনি বেরিয়েছেন দেখে এলে ভাবতেছি যে যাই একটু ঘুরে আসি। আজকে আম্মুর কাছে যাইনি, কা ধরেন
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। তো দোকান থেকে বাসায় যাচ্ছি, আর দোকানদার এখানে মোটামুটি শেষ, দোকান বন্ধ করে ফেলবো এখন। অলরেডি শাটার একটা লাগাই দিছি, আর একটা শাটার বাকি আছে, ওইটা লাগিয়ে দিয়ে এখন যাব আমার শাশুড়ি বাসায়, কারণ সে আমার ওয়াইফ আমার শাশুড়ি বাসায় আছে, তার জন্য যাবো আর কি। তোমাকে যে বাসা থেকে জোর করে নিয়ে আসতে হইলো কেন?
আজকে ভাবছিলাম কি ওইখানে থাকবো, কিন্তু আপনি তো থাকতে দিলেন না, জোর করে নিয়ে গেছেন।
তাই তো ওইখানে তোমার কি, ওইখানে থাকবা? তোমার সঙ্গী আইলো কোথা থেকে ওইখানে?
আর আমার বান্ধবীরা জোর করে আমার রাখতে চাইছিল, কইতাছিল আজকে থাকি আমরা একসাথে, কালকে যাইও, কিন্তু আপনি তো আর থাকতে দিলেন না। আর ওরা মেহেন্দি হাতে মেহেন্দি দেওয়া দিছি, তো ভাবতেছি কি আর আর কয়েকজন আর দুইজনের হাতে দেওয়া বাকি রয়েছে, লেয়া কইতাছে আজকে থাইকা হাতে মেহেন্দি দিয়া দেওয়া যাবে, কালকে ওরা ঘুরতে যাইবো, এই কারণে বলতেছে একটু মেহেন্দি দিয়া দেওয়া। এলে ভাবছি কি আজকে একটু থাক, কিন্তু আপনি যারা থাকতে দিলেন।
ও তাই, মেহেদি উৎসব করে আইছো ওই পাশে না?
হ্যাঁ আমার হাতে দেওয়ারও কথা ছিল, কিন্তু আপনার জন্য দিতে পারি,
তাই
সমস্যা নেই। আমার মেহেন্দি আমারটা নিয়ে আসছি, কালকে দিব।
তো এই সেটটা নিয়ে আসছিলাম, এটা তো এখনো কাজ করি নাই, এটা দিয়ে এখন শুরু করবো।
এগুলো খুললেন কি কি আনছেন?
বলি আগে, হ্যাঁ বিসমিল্লাহ। দাঁড় আছে তো, ভাবছিলাম যে এটা এরকম না।
না বেড়া বলছে এগুলো অনেক দাম।
হুম, কি প্লেট আনা হয়েছে না?
হ্যাঁ,
ছয় পিস প্লেট।
কেন এটার এটার এই ডিজাইনের আমার ঘরে অনেক কিছু আছে, খালি প্লেটটাই নেই, এই কারণে।
হুম, খোলা লাগবো? খুলবো?
না না না, ইনটেকে থাকুক, যখন লাগবে তখন খুলবো।
আচ্ছা ঠিক আছে।
আর সমস্যা নেই, খুলবো, খুলে দেই।
বেশি ফ্রেশ আছে, একদম ফ্রেশ, কোনো স্পেস না। না ভালোই লাগছে। আচ্ছা ঠিক আছে, রাখ।
আর বারোটা কিনতে চাইছিল, কিন্তু আমার ঘরে অনেক প্লেট, মেলামাইনের প্লেট অনেক হয়ে গেছে, এই কারণে ছয়টা। খারাপ লাগে না, ভালোই লাগতেছে।
ভালোই লাগে, হ্যাঁ।
ঘরে আনার পর আরো বেশি ভালো লাগে।
আর কালকে একটা জুসের জন্য নিয়ে আসছিলাম,
কালকে একটাই ছিল, দুইটা থাকলে দুইটাই নিয়ে যেতাম, মানে কালকে একটা ছিল দেখে একটাই আনছে।
হুম,
আজকে যে আবার দেখছি কি আবার একটাই আসলে, মনে হয় এটা এক পিস করে উঠায়।
সম্ভবত হইতে পারে।
গুডাউনে অনেক মাল থাকে, মানে কইতাছে যদি আধা ঘন্টা সময় দেয় তাহলে আইনা দেবো, কিন্তু সময় দেওয়ার তো আর আমাদের এই সময় নেই, কীভাবে সময় দেয়?
খুব সুন্দর।
দুইজনের জন্য দুইটা। দেখো আজকে এটা একটু গাঢ় গাঢ় লাগতেছে না, নাকি সেম?
সেম
ভালোই লাগে। আমার প্লেটের সাথেও মিল লাগছে, ম্যাচিং। সেটা বক্সটা করে
র্যাক নিয়ে আসলাম, এটা সেট করব। এখানে দেখো সবই ফায়ার করে আছে,
অনেক হেভি তো,
অনেক হেভি আছে।
এই কারণে দামটা বেশি নিচ্ছে।
এখন এটা তো আরএফএল এর নিয়ে আসছি, এটা একদম বড়টা নিয়ে আসছি, প্রিমিয়াম যেটা আরএফএল এর প্রিমিয়াম, ওইটা নিয়ে আসছি। আর ঝামেলা তো সেটা না, ঝামেলা হলো এখন এটা ফিটিং করতে পারবো কিনা।
ও এই যে এইগুলো না এইভাবে,
আচ্ছা ওকে,
আল্লাহ এগুলো অনেক হেভি, মনে হয় না যে আর
মানুষ কি পারবো।
এই কারণেই টাকা একটু বেশি গেল ভালো।
এগুলো হলো চেয়ার না, এই হচ্ছে আরএফএল এর এগুলো সাইডের গুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় লাগাই? এখানে
নিচে দেওয়া আছে, সেটা তো দেখাইতেছি, এটা খুলে নিই।
এটা কি ভাঙ্গা একটা নাকি? না, এটা খুলতে হবে।
ভাঙা।
না, এটা খুলতে হবে। ইনটেক না?
এটা কিসের দেখি।
এটা ওই যে ডাবল ডাবল ট্রে না?
হ্যাঁ,
ডাবল ট্রে। ও, ট্রে এগুলো কি বাঁকা নাকি? না এরকমই থাকে।
না এরকমই নাকি বাঁকা মনে হয়।
না,
না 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 না, ঠিক আছে।
ঢুকেলে তো এই হলো আজকের মতো। আজকের মতো বলতে কি, মানে এটা হলো র্যাক, র্যাকের সেট আপ, ঠিক আছে? কার্টুনটা রেখে আসি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ফুল কমপ্লিট করে ফেলতে পারছি। এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন। যাক, সেটটা খুব ভালোই লাগছে এখন। সেটআপটা খুব সুন্দর আছে। এখন কাজ করব, সোফা সেটের কভার লাগাবো। তো এখন সোফার কাভার লাগানোর জন্য প্রস্তুতি নিতেছি, আর সে আগে আগেই চুংচুং করে খুইলা লাগানো শুরু করে দিছে।
আমার একটা আফসোস, আমি এই কাভারটা নিতে চাইছি অরেঞ্জ কালার, আর আমায় দিছে ইয়েলো কালার। না কি কালার বলে এটা, বাসন্তী কালার।
যাক, একটা জাম কালার নিয়ে আসি।
জাম কালারটাও সুন্দর আছে, পারফেক্ট।
বলে কি হবে?
আমি সেট কালারটা এটা পুরো সেম এই কালারের সাথে ম্যাচিং হচ্ছে না?
হুম,
যে আজকের বালিশটা পুরো পারফেক্ট আছে, আর কালকেরটা ল্যার ল্যার করছে দুলা। আমি কালার দেখে বলছি বড় মনে হয়, না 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 ঠিক আছে ঠিক আছে, বেশি বুঝলে যা হয়। কালার দিতে কইছি একটা, দিছে আরেকটা। আপনি বলছেন এই কালারের কথা।
বেটা ঘরের বউরা মনে হয় খাওয়ায় না ঠিকঠাক মতো, উল্টা পাল্টা কাজ করে। যা কালারটা মাটি মাটি কালার লাগে।
ভালো লাগে না কালারটা, আমার এই কালারটা একদম পছন্দ না।
টাকা দেয়া জিনিস কিনছি, তাও কি অবস্থা,
না আবার যদি যাই আবার কষ্ট, আরেকটা দিন দোকান বন্ধ, যাওয়া আসা, এই কারণে এটা বানায় আনছে।
আর দরকার নেই।
মানে কালার দেখে পাঠাইছি, ছবি পাঠাইছি, কিন্তু অরেঞ্জ কালার তো থাক, ওইটার সাথে ম্যাচিং না। কিন্তু এটা একটু কেমন সুন্দর, একটু লাগে ময়লা ময়লা কালার। এটার সাথে এটা বালিশটা সুন্দর হয়েছিল, ওটা অনেক বড় ছিল। দেন আরেকটা বালিশ দেন। ফ্যানের তলে বসে যদি ঘামি কেমনে কি হইব বলেন? বালিশ দেন।
এই অনলাইন অর্ডার দিন না, আর যাবো না,
কালকে আম্মু ওই কালারটা দেখে ওইটাই সুন্দর আসছিল, ওটা ঘরে মানাইছিল। ওই কালারটা দেখে বলছে ভাল লাগে না, হ্যাঁ ভালো লাগে না, ওইটা আম্মুরও ভাল লাগে না। আজকেরটা দেখে কি যে ভাল লাগে না। আমার চোখে এরা ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে,
কালারটা দেখে আমার মেজাজটা এত গরম হয়েছিল, মনটা চাইছিল বেড়াটা বইকা দিয়ে আসি।
কিছু করার নাই।
তো আমি অনেকগুলো ধমক মারছি, বেড়া তো ভয় কিছু করে না, কয় কি ফোনের কালার আর বাস্তবের কালার বলে সেম সেম। কয় কি এটা ফোনে দেখাইছে দেখতে এলে কয় এটা ইয়েলো কালার, এটা এই কালারই হয়, ইয়েলো কালার কি অরেঞ্জ কালার হয় না। তো এটাই বলে অরেঞ্জ কালার। আর অরেঞ্জ কালারটারে কি কই ভালো লাগে জানো?
তো কালকে রাত্রে এগুলো গুছাতে গুছাতে অনেক লেট হয়ে গেছিলো, যার কারণে আর রাত্রে করে video করতে পারি নাই। প্রায় সাড়ে তিনটা পৌনে চারটা বেজে গেছিলো, তার জন্য করতে পারি নাই। তো আজকে video দেখাতেছি আপনাদেরকে। এই কভার লাগানো কমপ্লিট হয়ে গেছে।
এটা হলো পর্দা, পর্দা নিয়ে আসছিলাম, পর্দা লাগাই লাইছি। ওই পাশে পর্দা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে সিঙ্গেল সোফা, আর এ হলো খাট। খাটও আপনাদেরকে দেখাইছি এর আগেও হয়তো বা। এ হলো মাস্টার রুম আমার এটা। এ পাশে রাখা আছে একটা আয়না, আর এ পাশে হলো টিভি, আর হলো আমার ল্যাপটপ কাজ করি, আর এটা হলো গিয়ে ওয়ার্ড্রোব, আর এ পাশে আলমারি রাখা হয়েছে। তো সবাই জানাবেন কীরকম হলো। তো আমার ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখাই। তো মাস্টার রুম দেখাইলাম, এই ডাইনিং স্পেস হলো এটা, এটা হলো ডাইনিং স্পেস মাস্টার রুম ভিতরে। ডাইনিং স্পেস ছোট, ওইখানে ফ্রিজ রাখছি, পাশে একটা ফিল্টারের বোতল আর জুতার রেক, এ পাশে একটা বেসিন দেওয়া আছে, ওয়াশরুম, আর কিচেন রুমটা হলো এই পাশে। কিচেন রুমটা মোটামুটি আছে, বেশ একটু বড়ই, খারাপ না। এই হলো কিচেন রুম। আর কালকে রাতে যেটা ফিটিং করছি অনেক যুদ্ধ করে, অনেক কষ্ট হয়েছে এটা ফিটিং করতে। এটাই হলো কালকে ফিটিং আনছিলাম, এটাই চকে থেকে আনছিলাম, ভালোই, খারাপ না, দেখতে ভালোই দেখা যায়। আর ড্রাম আনছিলাম যে, ড্রামটি পাশে রাখা আছে। আচ্ছা, তো চলুন আপনাদেরকে আমি আমার ছোট রুমটা দেখাই। এটা হলো ছোট রুমের গেট, প্রবেশ করলাম ছোট রুমে। এই হচ্ছে ছোট রুম। এখানে এখনো খাটটা ফালাই নাই, খাট ফালাবো পরে, এখন আবার তো লাগে না, আমরা দুজন আছি, যার কারণে আমাদের মাস্টার রুমই হয়ে যায়। এখানে একটা মকসেপ রাখা হয়েছে, আর এটা হলো জানলা, এ পাশে আরেকটা জানলা রাখা আছে। এটা হলো টেবিল, আর টেবিলের এই পাশটা হলো সুকেস রাখা আছে। উপরে যে বালতিগুলো দেখতেছেন এখানে পিঠা রাখা আছে, আমি যেটা পিঠাগুলো খাই সেই পিঠাগুলো এখানে রাখা আছে। আর পাশে রাখা আছে একটা খানাডলি, অনেকে মিশ্রি বলেন, অনেকে খানাডলি বলেন, এক যে যেটা বলে আর কি। আর আমার ব্যালকনিটা আপনাদেরকে দেখাই তাহলে। ব্যালকনিটা আলহামদুলিল্লাহ খুব ভালোই, অনেক বড় ব্যালকনি একটা। এই হচ্ছে ব্যালকনি, অনেক বড়, অনেক বড়। আসলে এটা দেখলে বুঝতে পারতেন, অন্য অন্য সব বাড়ি থেকে ব্যালকনিটা অনেক বড়।
তা এই হলো আমাদের রুম। আশা করি সবাই জানাবেন কেমন হলো ভিডিওটা। কি কি খবর তোমার?
ভালো।
খুব ক্লান্ত হয়ে গেছো কালকে কাজ করতে করতে?
হ্যাঁ, আমার ঘুম হয় না, এখন আমার ঘুমাইতে আসছে।
তাই কি এখনো ঘুমাইবা নাকি?
আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে তখন একটু ঘুমাইতে হইব, আর ভালো লাগতেছে।
তাই
এমন রাইতে ঘুমাই নাই, পাঁচটার দিকে আমি ঘুমাইছি।
তো আজকের মতো video এই পর্যন্ত। কি ভিডিওটা আর বাড়াবো না। সবাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাদের চ্যানেলটিকে অবশ্যই like, কমেন্ট, share, subscribe করতে ভুলবেন না যেন। আর কষ্ট করে আমাদের video দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।